Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের পাসবুক কিভাবে প্রিন্ট করবেন। যারা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের সিএসপি নিয়ে কাজ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ অনেক সময় সিএসপিদের কাছে এমন অনেক কাস্টমার আসে যারা ইনস্ট্যান্ট পাসবুকের জন্য ডিমান্ড করে থাকে। ধরেন কোনো কাস্টমার স্কলারশিপে ইনস্ট্যান্ট জমা করবে বা স্কুল কলেজ বা কোনো সরকারি প্রজেক্টে সে জমা করবে, তখন সে পাসবুকটা ইনস্ট্যান্ট পেতে চায়। তো সেই ক্ষেত্রে আমরা সিএসপি যারা রয়েছি তারা কিভাবে পাসবুক প্রিন্ট করব বা কি প্রসেস রয়েছে সেটাই নিয়ে আজকের ভিডিও। হ্যালো ফিয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ফরম্যাটটি রয়েছে, এই ফরম্যাটটা আপনারা চাইলেও যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক যে পুরাতন যে পাসবুক রয়েছে, বর্তমানে তো এখনও ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের পাসবুক আসেনি, তো সেই ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে পাসবুক রয়েছে সেটাতেই প্রিন্ট করে দেওয়া হচ্ছে। তো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের এই যে ফরম্যাটটি রয়েছে এটা আপনি কি করবেন, এই যে ফাইলটি রয়েছে এটা ফাইলটি নেওয়ার জন্য আপনি মেল করতে পারেন আমাকে, তো আমি মেলে আপনাদের এই ফাইলটা দিয়ে দেবো, Excel ফাইলটা। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু সেম থাকবে, জাস্ট আপনারা কি করবেন, তো এখানে আমি সমস্তগুলো ক্রস চিহ্ন দিয়ে এখানে দিয়ে দিয়েছি। এগুলো কি হবে, কাস্টমারের যে অরিজিনাল যে ডিটেলসগুলো সেগুলো এখানে ফিল আপ করতে হবে। তো এই যে ফরম্যাটটি রয়েছে এটা আপনি পাসবুকে যেরকম প্রিন্ট হয় ঠিক তেমনই প্রিন্ট করতে পারবেন। যদি আপনার যে কোনো প্রিন্টার থাকলেই আপনি এখানে করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার যে কোনো প্রিন্টারে ডাইরেক্ট আপনি দিতে পারেন। নর্মাল প্রিন্টার দিয়ে কিভাবে প্রিন্ট করবেন বা কিভাবে প্রিন্ট করতে হয় সেই নিয়ে আমি অন্য ভিডিও বানিয়ে দেবো, সেটা দেখে আপনি লাইভ আপনি শিখতে পারবেন। তো এটাই জাস্ট আমি দেখাবো যে আপনি পেপারে বা এই ফরম্যাটে আপনি কিভাবে ইনস্ট্যান্ট পাসবুকটা দিতে পারবেন। তো এখানে যেটা রয়েছে এই যে ফরম্যাটটি রয়েছে এটা শুধু আপনাদের চেঞ্জ করতে হবে। ধরেন এখানে আমি ক্রস চিহ্ন যেটা দিয়েছি সেটা কোনো কাস্টমারের আইডি, এটা পুরো ফিল আপ করবেন, অ্যাকাউন্ট নাম্বারটা পুরো দিয়ে দেবেন, আইএফসি কোড তো এটাই থাকবে, আইএফসি কোড কোনো চেঞ্জ করার দরকার নেই, কাস্টমার নেম এটা দিয়ে দেবেন। তারপর যেটা রয়েছে আপনাদের ক্ষেত্রে যেটা অ্যাড্রেস থাকবে সেই অ্যাড্রেসটা বাই ডিফল্ট এখানে সেভ করে রাখবেন, তাতে বারবার আপনাদের লিখতে হবে না। MICR code যেটা রয়েছে আপনাদের ব্রাঞ্চের যে MICR code রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। সিএসপি লোকেশন, আপনাদের সিএসপি লোকেশন এখানে লিখে দেবেন, গ্রামের নাম, যে লোকেশনে আপনাদের সিএসপি রয়েছে সেই লোকেশনের নাম দিয়ে দেবেন। সিএসপি অ্যাড্রেস যেটা সিএসপি এটা যেটা লেখা রয়েছে ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন, উপরে ব্রাঞ্চের নাম দিয়ে দেবেন। সমস্ত কিছু লেখা হয়ে গেলে এখানে এই পেজটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পর দেখতে পাচ্ছেন সিএসপি স্ল্যাশ এখানে ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার বলে একটি অপশন আছে, আপনাদের যে সিএসপি গোল্ড স্ট্যাম্প রয়েছে সেই স্ট্যাম্পটা আপনি এখানে মেরে দেবেন, তাতে অ্যাকাউন্টটা ভ্যালিডেট হয়ে গেল। তো সমস্ত ডিটেলস যখন ফিল আপ করবেন সেটা অবশ্যই আপনি খুব ভালোভাবে মিলিয়ে আপনি এখানে দেখে নেবেন, কারণ হচ্ছে এটা আপনি হাতে টাইপ করে বানিয়ে দিচ্ছেন, কোনো মিস্টেক হতেই পারে। পাসবুক যখন প্রিন্ট করবেন মিনিমাম আপনি 7 থেকে 8 বার আপনি মিলিয়ে নেবেন, যাতে কোনো রকম কোনো ফল্ট না থাকে বা কোনো কিছু রং না থাকে। নর্মালি আপনারা এইভাবে পাসবুক দিলে ইনস্ট্যান্ট কাস্টমার পাসবুক পেয়ে যাবে এবং যে কোনো প্রকল্পে সে ইউজ করতে পারবে। এই যে ফরম্যাটটি রয়েছে পাসবুক ফরম্যাটটি অনেক সিএসপিরই উপকারে আসবে। তো যারা এই ফরম্যাটটা নিতে চাইছেন অবশ্যই আপনাদের কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না এবং এই ভিডিওটি লাইক করবেন এবং মেলে আপনি পাসবুকে যে ফরম্যাটটা নিতে চাইছেন সেটা লিখে দেবেন, আমি আপনাদের মেলে এই ফরম্যাটটা দিয়ে দেবো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।